আজ ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সোমবার সন্ধ্যা ছয়টায় নড়াইল জেলায় প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নড়াইল জেলা শাখার উদ্যোগে জেলা সভাপতি মুফতি মোহাম্মদ ওমর ফারুকের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় সভাপতি মাওলানা মোহাম্মদ নেসার উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ ইলিয়াস হাসান, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক খুলনা বিভাগ আহমদ আব্দুল জলিল, আইন ও মানবাধিকার সম্পাদক অ্যাডভোকেট বায়েজিদ হোসাইন। এছাড়াও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলনের সভাপতি মাওলানা মোহাম্মদ খায়রুজ্জামান, secretary doctor S M Nasir Uddin, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নড়াইল জেলার সহসভাপতি মোহাম্মদ হাবিবুল্লাহ রাসেল, সাধারণ সম্পাদক মুফতি মোহাম্মদ আব্বাস প্রমুখ। সভায় আগামী সতেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিতব্য পঞ্চম জাতীয় যুব কনভেনশন বাস্তবায়নের লক্ষ্যে ব্যাপক অংশগ্রহণের প্রত্যয় ব্যক্ত করেন। সুলাইমান হোসেন সাদিক, Unmukta Bangla.